এখন আপনার ইচ্ছা, আপনি দুশ্মনে রূপান্তরিত হইতে পারেন, নিজের আমল নামায় গুনাহ ঢুকাইতে পারেন, কিন্তু ওটার জন্য একটাই ক্ষেত্র, আগেও বলছি এখনো বলতেছি, যদি পাঞ্জা দিয়ে আজকের থেকে ধরতে পারেন, বিশেষ করে যুবকদেরকে বলবো, যা খুশি তা করো, তোমার উপরে তিন ধরনের চকিদার রাখা আছে, আমার চকিদারির কোনো প্রয়োজন নাই। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তিন ধরনের চকিদারি রাখা আছে, আমি তোমার উপরে দারোগাগিরি করতে চাই না, কিন্তু একটা কথা তোমাকে বলবো, তুমি আজকের থেকে পাঞ্জা দিয়ে ধরো যে আমি যা করি করি, কিন্তু আজকের থেকে আমি নামাজ ছাড়বো না। পারবো? পাক্কা? পাক্কা? নামান নামান। শেষ কথা, আমরা একটা হিব্রু ভাষার স্লোগান জানি না, কেন ওরা হিব্রু ভাষায় দেয় তো, হিব্রু ভাষা দুনিয়াতে ইহুদি ব্যতীত কেউ জানে না, শিখেই না, কোত্থেকে জানবো? হিব্রু ভাষায় একটা স্লোগান আছে বর্তমানে সারা দুনিয়ার ইহুদিরা দিতেছে, এমনকি আমাদের দেশে যদি একজন ইহুদিও থেকে থাকে তো সেও কিন্তু ডেলি এই স্লোগানটা দশ বার দেয় যে নাহনু ফিল, আমি আরবিতে বলতেছি, তর্জমা আমি এটার আরবিতে করায় আনছি, এই জন্য আমি আরবিতে বলতেছি। ইহুদিরা বলতেছে ইদান নাহনু ফিল আমান, এখনো আমরা নিরাপদ। ফাকতুলিল মুসলিমিনা ফাদাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আন তুদাম্মিরুহা, এখনো আমরা নিরাপদ। মুসলমানকে এখনই সুবর্ণ সুযোগ, যেমন খুশি মুসলমানকে মাটির সাথে মিশায়া দাও। কেননা ওদের কিতাবে লেখা আছে, যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান না হবে, রব্বে কাবার কসম মুসলমানের বিজয়ের পালা শুরু হবে না, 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 না। কেউ যদি হুজুররা প্রমাণ করতে চান তো আমার কাছ থেকে নিয়ে যান অ্যাড্রেস, ফোন নাম্বার সহ দিয়ে দিব, আপনি যোগাযোগ করেন। ওদের কিতাবে লেখা আছে, এই জন্য ওরা নিজেকে নিরাপদ মনে করে আর এখনই মুসলমানকে মিটানের সুবর্ণ সুযোগ মনে করে। কেননা মুসলমানের জুমার তুলনায় ফজরে কোনো মুসল্লি নাই।
কোন মুসল্লি নেই। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে ফিরেন, নিজেও নামাজ পড়ান, মুসলমানকে দাঁড় করান, কমসে কম একটা ক্ষেত্রে একশো ভাগে একশো ভাগ দাঁড় করান। আপনাদের লড়তে হবে না, লড়নেওয়ালা এখনো প্রস্তুত আছে লড়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত হাত টাচিং আলোচনা করেছেন। আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ বাংলার তারিখ জমিয়া আন্তর্জাতিক মুবাল্লিগ ইসলাম মুফতি নজরুল ইসলাম কাসেমী হাফিজাহুল্লাহ। আলহামদুলিল্লাহ।